প্রিয় ছাত্রছাত্রী, আজ আমি তোমাদের শেখাবো কষে দেখি 14 অধ্যায়ের 3 দাগের অঙ্ক। তো দেখো, এর পূর্বে কিন্তু আমি 3 দাগের 10টি অঙ্ক করিয়েছি, তোমরা প্রত্যেকে ভিডিওগুলি দেখে নেবে, তাহলে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে। গসাগু নিয়ে ভয় কারোর কোনো প্রকার থাকবে না, যদি কিনা তোমরা পূর্বের ভিডিওগুলি খুব মনোযোগ সহকারে দেখো। তো দেখো, আমরা শুরু করব আজকে 11 দাগ, অর্থাৎ 3-এর xi। তো আমরা ঝটপট শুরু করব 3-এর xi। এখানে তিনটি সংখ্যামালা দেওয়া আছে। প্রথম সংখ্যামালা কি আছে? 4x² - 1, 4x² - 1। দেখো এখানে দুটি পদ আছে, এই দুটি পদের ভিতরে কোনো কিছু কমন নেওয়া যাবে না। এখন দেখতে হবে এটাকে আর কিভাবে করা যেতে পারে। তো দেখো এখানে স্কয়ার আছে, তার মানে কি স্কয়ার আছে, এক্স স্কয়ার আছে, তার মানে কি এটাকে কি করব আমরা না a square minus b square, x square minus 1 আছে, তাই তো? তার মানে কি করবো আমরা a square minus b স্কয়ারের সূত্রের আকারে আনবো। তো দেখো 4 কে যদি 4 অর্থাৎ কোন সংখ্যাকে আমরা স্কয়ার করলে 4 হবে, তোমরা প্রত্যেকেই জানি 2 কে স্কয়ার করলে কি হবে, 4 হবে। তার মানে কি লিখতে পারি 2x এর হোল স্কয়ার, মানে 4x স্কয়ার মানে কি লিখতে পারি 2x এর হোল স্কয়ার, কারণ 2 কে স্কয়ার করলে কি হবে 4 হবে, আবার x এর আবার সেই পূর্বের স্কয়ারটা ফিরে আসবে, তার মানে আবার পূর্বের রূপটা আমার চলে আসলো। একইভাবে এটা করব 1, 1 মানে 1 এর স্কয়ার লিখতে পারি আমরা, কারণ 1 এর যাই লিখি না কেন মানের কোনো পরিবর্তন হবে না। আমি পূর্বের যে অঙ্কগুলি করিয়েছি সেখানে আমি বারবার আলোচনা করেছি তোমাদের যে 1 এর উপরে পাওয়ার যাই করো না কেন মানের কোনো প্রকার পরিবর্তন হয় না। তাহলে সূত্রটা কি হবে জাস্ট লিখি এখানে তোমাদের বোঝানোর জন্য, a square minus b square অর্থাৎ a plus b into a minus b। দেখো তোমাদের এই গসাগুর অঙ্কে 3 দাগের যে অঙ্কগুলো করলাম আমি, এখানে জাস্ট কয়েকটা সূত্রের উপর নির্ভর করে কিন্তু অঙ্কগুলো করা আছে। তোমরা সূত্রগুলো কিন্তু মুখস্থ করে নেবে, তাহলে তোমাদের অঙ্ক করতে খুবই সুবিধে হবে। তো দেখে নেওয়া যাক এবার কিভাবে করা যায়। a square minus b স্কয়ারের এই সূত্রের আকারে কিন্তু এটা আছে, তোমরা এটাকে আমি সমাধান করব কিভাবে, a plus b into a minus b, এটি আমাদের লিখতে হবে এখন। তাহলে a বলতে কাকে বোঝাবে 2x কে, তাহলে a মানে 2x plus b অর্থাৎ 1, তাহলে a plus b হয়ে গেল। এখন আমরা কি লিখবো a minus b, a মানে 2x minus b মানে কত 1। ওকে, কমপ্লিট হয়ে গেল প্রথম সংখ্যামালা। কত সুন্দরভাবে সূত্রটা জানা থাকলে কিন্তু খুব ইজি ব্যাপার। এবার জানবো আমাদের দ্বিতীয় সংখ্যামালা কি হয় দেখি। দ্বিতীয় সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা কি আছে? 8x cube minus 1। দেখো এখানে দুটি পদ আছে কিন্তু কোনো কিছু কমন নেওয়া যাচ্ছে না, কিন্তু কিউব আছে। দেখো প্রথম পদে কিউব, এক্স কিউব এবং 8 আছে, তার মানে এটা কি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কিন্তু হবেই, তাই তো? কারণ কোন সংখ্যাকে কিউব করলে 8 হয়, 2 কে কিউব করলে 8 হয়, কারণ 2 এর পাওয়ার কিউব অর্থাৎ 2 ইন্টু 2 ইন্টু 2 ফাইনালি কত 8, তাই তো? তো কি লিখতে পারি আমরা? 2x এর হোল কিউব মাইনাস 1 আছে, তাহলে 1 এর আমরা এখানে কিউব আছে, এটাও আমরা কিউব করব। একটু পাওয়ারটা উপরে লিখি, কারণ যাই করি না কেন মানের কোনো পরিবর্তন হবে না, পাওয়ারটা যাই করি না কেন মানের কোনো পরিবর্তন হবে না, তার জন্য 1 এর পাওয়ার কি করলাম আমি কিউব করলাম। এখানে তোমরা ব্র্যাকেটও দিতেও পারো নাও দিতেও পারো, আমি ব্র্যাকেট দিয়ে দিলাম। আবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র তোমরা তো প্রত্যেকে জানো, উৎপাদকের এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এখানে লিখে দিচ্ছি তোমাদের, A cube minus B cube, A minus B into A square plus A B plus B square. এখানেও তাই জাস্ট একইভাবে লিখবো আমরা, ওই সূত্রের আকারটা এখানে করব। এখানে এ আছে আর এখানে কিন্তু 2x আছে, মানে বলবো আমি এ কিন্তু লিখবো আমি 2x, আর বলবো আমি বি কিন্তু লিখবো আমি 1। ওকে, তো এখন লিখবো কিভাবে? এ মাইনাস বি, তাহলে এ বলতে কাকে বোঝাবে? 2x, minus B বলতে 1, তাহলে কি লিখলাম? এ মাইনাস বি। এবার কি আছে? এ স্কোয়ার, তাহলে এ বলতে কাকে বোঝাবে? 2x, তাহলে 2x এর স্কোয়ার হোল স্কোয়ার লিখলাম আমরা, প্লাস এ বি, এ আছে কত? 2x into B one plus B square, মানে বি বলতে কাকে বোঝাবে? 1 কে, তার মানে আমি কি করলাম 1 এর স্কোয়ার লিখলাম। এখন ফাইনালি কি থাকছে আমার? 2x minus 1 into 2x এর হোল স্কোয়ার, অর্থাৎ 2 কে দুইবার গুণ করলে কত হবে? 2 2 4 এক্স স্কোয়ার প্লাস 2x এর সঙ্গে 1 গুণ মানে 2x plus 1 এর স্কোয়ার মানে 1। আমাদের কিন্তু দেখতে দেখতে দ্বিতীয় সংখ্যামালাও কমপ্লিট। এখন আমরা করব তৃতীয় সংখ্যামালা। তৃতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালা কি আছে? 4x square minus 4x plus 1, 4x square minus 4x plus 1। প্রত্যেকে তোমরা বই খুলে নিয়ে বসো, তাহলে কিন্তু খুবই বুঝতে সুবিধে হয় তোমাদের, কারণ অঙ্কটা দেখে নেবে, তার মানে বুঝতে পারবে যে কোন অঙ্কটা এখানে করানো হচ্ছে, তাহলে তোমাদের অঙ্ক কিন্তু খুবই সুন্দরভাবে তোমরা শিখে যাবে।
দেখো এখানে তিনটি পদ আছে, 1 2 3, এই তিনটি পদের থেকে কোনটি কমন যাবে? কোনো কিছু কমন যাবে না। তার মানে এখন কি করতে হবে, দেখতে হবে তিনটি পদের পাওয়ারে কিভাবে আছে। দেখো পাওয়ার প্রথমে 2 আছে, তারপরে 1 আছে, তারপরে কোনো পাওয়ার নাই এক্স এর, তাই তো? তো এখন তাহলে কি করব আমরা, এটাকে মিডিল টার্ম ব্রেক, তাই তো? মানে কি মাঝেরটাকে আমরা কি করব, দুই খণ্ডে বিভক্ত করব। তার আগে আমাকে কি করতে হবে, প্রথমে যে পদ আছে তার সহগ এবং লাস্টে যে ধ্রুবক পদ আছে এই দুটি কি করব আমরা গুণ করবো, অর্থাৎ 4 আর 1 গুণ করব, কত হবে 4। আর এই 4 কে কি করব, মৌলিক উৎপাদকে তৈরি করব, আর দরকার নেই, মৌলিক উৎপাদকে তৈরি করব। তৈরি করার পরে আমাকে ফাইনালি কত আনতে হবে, 4 আনতে হবে, অর্থাৎ 2 আর 2 বেরিয়েছে, 2 প্লাস 2 মানে কত 4। ওকে, তো দেখো আমরা কিন্তু উৎপাদকের বিশ্লেষণ বা মিডিল টার্ম ব্রেক আমি কিন্তু এর আগের অঙ্কগুলি করিয়েছি, তোমরা প্রত্যেকে দেখে নাও, তাহলে তোমাদের বুঝতে সুবিধে হয়। তাছাড়া তোমাদের তো উৎপাদকের বিশ্লেষণ একটা চ্যাপ্টার আছে, ওখানে অঙ্কগুলো একটু ভালো করে প্র্যাকটিস করলে কিন্তু এখানে তোমাদের সুবিধে হয়। কি লিখবো আমরা এখানে, 4x square minus x into 2 plus 2 plus 1। দেখো কি হচ্ছে এখানে, 4x square minus minus x দিয়ে গুণ, মাইনাস 2x মাইনাসে মাইনাসে সরি প্লাসে মাইনাসে মাইনাস এক্স এর সঙ্গে 2 গুণ, তাহলে কি হবে 2x plus 1। দেখো এখানে দুটি পদ, এখানে দুটি পদ, দুটি দুটি পদের থেকে কি কমন যায় আমরা দেখে নেই। এখানে সংখ্যা কি মিলে আছে, 2 আছে, কারণ 2 কে 4 দিয়ে ভাগ করা যায় এবং 2 কে 2 দিয়ে ভাগ করা যায়, অর্থাৎ গসাগু 2 আর 4 এর গসাগু কত 2, জাস্ট সহজ কথা। আর x আর x square ভিতরে কোনটা হবে গসাগু, x হবে, পাওয়ার ছোটটা। এবার ভাগ করো, 2 2 4, এখানে পাওয়ার 2 আছে, এখানে পাওয়ার 1 আছে, তাহলে থাকবে কি আমার 1 থাকবে, কারণ ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ। এখানে 2x আর 2x চলে যাবে, থাকবে কি 1, কারণ একই সংখ্যা দিয়ে একই সংখ্যাকে ভাগ করলে কত হয়, 1 হয়। একইভাবে আমরা এখানে দেখব মাইনাস 2x আর প্লাস 1, 2x একটা পদ আর 1 একটা পদ। দেখো এই দুটি পদের ভিতরে কোনো কিছু মিল নাই, আর যখন কোনো কিছু মিল না থাকবে তখন আমরা কি জানি 1 কমন নেব। তাহলে কি কমন নিলাম আমি মাইনাস 1, আর মাইনাস কমন নেওয়ার অর্থ কি, ভিতরের চিহ্ন কি হবে পরিবর্তন হয়ে যাবে। দেখো কি হচ্ছে 2x minus 1 যা আছে তাই, জাস্ট চিহ্নটা আমি পরিবর্তন করলাম। দেখো 2x minus 1 2x minus 1, এই দুটি থেকে একটি লিখলাম আমি 2x minus 1 আর 2x minus 1, এখানেও একটা 2x minus 1 আছে। এই 2x minus 1 2x minus 1 এই দুটি কমন থেকে একটা লিখলাম, আর বাকি কি আছে 2x minus 1, সেটাও আমি এখানে লিখে দিলাম। আমার কিন্তু তৃতীয় সংখ্যামালাও কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের জাস্ট কি করণীয়, উত্তরটা লিখতে হবে। জায়গা নাই তার জন্য কিন্তু আমি এখানে লিখে দেখাচ্ছি তোমাদের, জায়গা নাই তার জন্য নিচে জায়গা নাই তার জন্য এখানে করব আমি কি লিখবো এখানে, অতএব নির্ণেয় গ,সা,গু সমান, অতএব নির্ণীয় গ,সা,গু সমান, দেখো কোন উৎপাদকটা মিল আছে আমরা দেখে নেই। 2x plus 1, এখানে কিন্তু 2x plus 1 নাই, তার মানে এই 2x plus 1টা কিন্তু আমাদের গসাগুর উত্তরের ক্ষেত্রে কোনো প্রকার কাজে লাগবে না। এবার দেখবো 2x minus 1, দেখো প্রথম সংখ্যামালায় 2x minus 1 আছে, দ্বিতীয় সংখ্যামালায়ও 2x minus 1 আছে, তৃতীয় সংখ্যামালায়ও কিন্তু 2x minus 1 আছে। তার মানে আমাদের উত্তর কত বেরোলো ফাইনালি? 2x minus 1। কত সুন্দরভাবে আমাদের কিন্তু অঙ্কটা সলভ হয়ে গেল। ঠিক আছে, তো আমরা নেক্সট অঙ্কে চলে আসবো, x double I অর্থাৎ 12। 12 দাগের অঙ্কটাও কিন্তু খুব ইজি, জাস্ট এটা কিন্তু মিডিল টার্ম ব্রেক করলে কিন্তু উত্তরটা বেরিয়ে যাবে। দেখো এটাও তিনটি সংখ্যামালা আছে। প্রথম সংখ্যামালা কি আছে? X cube minus 3x square minus 10x। দেখো এই তিনটি পদের ভিতরে কোনটি মিল আছে? তিনটি পদের ভিতরে x মিল আছে, তার মানে আমি প্রথমে x common নেব। তার মানে কি থাকছে দেখো, x square common মানে ভাগ, আর ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ, তিনটা থেকে একটা গেলে থাকবে দুটোই, মাইনাস এখানে দুটি আছে এখানে একটা আছে, থাকবে কটা? শুধুমাত্র x minus 10, কারণ x দিয়ে x কে ভাগ করলে কত থাকে? 10 থাকে। এবার আমরা জাস্ট এটাকে কি করব, উৎপাদকের বিশ্লেষণ বা মিডিল টার্ম ব্রেক। 10 কে আমরা উৎপাদক তৈরি করব, 2 5 10, অর্থাৎ 5 মাইনাস 2, কারণ টার্গেট 3, 5 থেকে 2 যদি যায় তাহলে কত থাকবে? 3 থাকবে। এখন আমাকে কি লিখতে হবে? x second bracket দিলাম, x square minus এই x লিখলাম, 5 মাইনাস 2 লিখবো আমরা এখন, 5 মাইনাস 2 মাইনাস কত? 10। দেখো এটা কিন্তু খুব সহজভাবে তোমাদের বোঝার কথা, কারণ আমি কিন্তু পূর্বের অঙ্কগুলি ঠিক এমন একইভাবে বুঝিয়েছি, তার মানে আমার মনে হয় না যে তোমাদের খুবই সহজ মানে অসুবিধা হবে, খুব সহজভাবে তোমরা শিখতে পারবে যদি একটু মনোযোগ দাও। দেখো এখানে কি হবে, x into কি হচ্ছে x square minus minus x দিয়ে গুণ করো, তাহলে 5x মাইনাসে মাইনাসে প্লাস x এর সঙ্গে 2 এর গুণ 2x minus 10। এবার আমাকে কি করতে হবে না কমন নিতে হবে। দেখো একইভাবে কিন্তু অঙ্কগুলো হচ্ছে। দেখো এই দুটির ভিতরে কি কমন যায়? x common যায়, তার মানে কি হবে x minus 5, আর এই দুটি থেকে কি কমন যায়? 2 কমন যায়, মানে এটাও x minus 5 হয়ে গেল। তার মানে ফাইনালি আমার কি হচ্ছে x into x minus 5 x minus 5, একটা x minus 5 আর x plus 2, আর একটা কি পড়ে রইবে আমার x plus 2। প্রথম সংখ্যামালা কমপ্লিট। এবার আমরা করব দ্বিতীয় সংখ্যামালা। দেখো দ্বিতীয় সংখ্যামালা কি আছে, দ্বিতীয় সংখ্যামালা তোমাদের আছে x cube plus 6 x square plus 8x। দেখো এখানেও তিনটি পদ আছে এবং তিনটি পদেই কিন্তু আমাদের এক্স আছে, তিনটি পদেই এক্স আছে, তার মানে আমাদের চোখ বন্ধ করে এক্স কমন নিতে হবে। আর এখানে 3 আছে, এখানে 1 আছে, থাকবে কত? 2। 6 এক্স স্কোয়ার, এখানে দুটো আছে, এখানে একটা আছে, থাকবে কটা? একটা, অর্থাৎ 6x। আর 8x, অর্থাৎ এক্স এক্স চলে যাবে, থাকবে আমার কত? 8। একইভাবে করব, 8কে আমরা উৎপাদকে তৈরি করব এখন, এবং তাকে কত আনবে আমাদের উৎপাদক যে বেরাবে যেগুলি, সেই উৎপাদকগুলি দিয়ে আমাদের কত তৈরি করতে হবে? 6 তৈরি করতে হবে। 2 4 8, ওকে। তো বেরিয়ে গেল আমাদের 4 প্লাস 2 মানে 6 বেরিয়ে গেল, আর করার দরকার নেই উৎপাদক, কারণ টার্গেট তো আমাকে 6, মাঝেরটাকে তো আমাকে ভাঙাতে হবে, তাই তো? Second bracket x square plus, এখানে এক্স থাকলে এক্স, কি লিখবো আমি? 4 প্লাস 2। আগে কিন্তু বড়টা তারপরে ছোটটা, এটা মাথায় রাখবে তোমরা, আগে কখনো ছোটটা দেবে না, যেটা বড় হবে সেই উৎপাদকটা আগে লিখবে, ঠিক আছে? বড় মানটাকে আগে লিখতে হবে তোমাদের। প্লাস কত? 8। দেখো গুণ করি এবার, এক্স স্কোয়ার প্লাস এক্স দিয়ে 4 এর গুণ 4x plus x দিয়ে 2 এর গুণ 2x plus কত? 8। এখন জাস্ট আমরা কমন নেব, এটা প্লাসটা বোঝা যাচ্ছে না, একটু ভালো করে লিখলাম। দেখো এই দুটি থেকে কি কমন যায়? এক্স কমন যায়, ওকে। তো কি থাকবে আমার? এক্স প্লাস 4, এবং এখান থেকে কি কমন যাবে? 2 কমন যাবে, কারণ 2 কে 2 দিয়ে ভাগ করা যায় এবং 8 কেও 2 দিয়ে ভাগ করা যায়, তার জন্য আমি 2 কমন দিলাম। আর কমন মানে তো ভাগ, 2 4 8 বেরিয়ে গেল, তাহলে এক্স ইন্টু কত? X plus 4, x plus 4, একটা এক্স প্লাস 4 আর এক্স প্লাস 2, বাকি আর একটা কি হবে? এক্স প্লাস 2, কারণ দুটো মিল আছে একই, তার জন্য একটা লিখলাম, আর যেটা মিল নাই সেটাও লিখলাম। তো দ্বিতীয় সংখ্যামালা বেরিয়ে গেল। এখন আমাদের কি করতে হবে? তৃতীয় সংখ্যামালা করতে হবে। দেখো জায়গা নাই এখানে, তার জন্য আমি এখানে করে দেখাচ্ছি তোমাদের। তৃতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালা কি আছে? ও এখানে ধরবে, আমি নিচে লিখছি x to the power 4 minus 5x cube minus 14 x square. ওকে, জায়গা নাই তার জন্য আমি নিচে লিখলাম। দেখো এখন কি করব, এখানে তিনটি সংখ্যামালায় কিন্তু এক্স আছে এবং এক্স এর সর্বনিম্ন পাওয়ারটাই কিন্তু কমন নেব। সর্বনিম্ন আছে কিন্তু এক্স স্কোয়ার, আগের গুলো কিন্তু সর্বনিম্ন ছিল এক্স, এখানে কিন্তু পাওয়ারটাই সর্বনিম্ন আছে, অর্থাৎ এক্স স্কোয়ারটাই সর্বনিম্ন। তাহলে এক্স এর 4 আছে, এখানে এক্স স্কোয়ার আছে, থাকবে কত? এক্স স্কোয়ার, মানে চারটের থেকে দুটো যাবে, তিনটের থেকে দুটো যাবে, থাকবে কটা? একটি, আর দুটো দুটো চলে গেল, কিছুই থাকবে না। এখন আমাদের টার্গেট কত? 14। 14কে আমরা কি করব? 5 তৈরি করব মৌলিক উৎপাদকের মাধ্যমে, 2 7 14, তাহলে 7 থেকে 2 বিয়োগ কত হবে আমাদের? 5 হবে। ওকে, একটু ভালো করে লিখে দেখাই এখানে, হ্যাঁ ওকে। দেখো এবার এক্স স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেট, এখানে এক্স স্কোয়ার মাইনাস এই এক্স আছে তার জন্য এক্স 7 মাইনাস 2, আর 7-এর থেকে 2 গেলে 5 হয়, তাহলে 7 মাইনাস 2 মাইনাস 14। ওকে, এখন জাস্ট গুণ করব, তারপরে কমন নেব, নিলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এক্স স্কোয়ার, দেখো এক্স স্কোয়ার মাইনাস এক্স দিয়ে 7কে গুণ করবো, তাহলে কত হবে? 7x, মানে যাবে না যে প্লাস এক্স দিয়ে 2 এর গুণ 2x minus 14। এবার আমরা কি করব না, দুটি দুটি পদ থেকে আমাদের এখন কি করতে হবে? কমন নিতে হবে। দেখো এই দুটি পদ এবং এই দুটি পদ, তাহলে প্রথম দুটি পদ থেকে কি কমন যায়? এক্স কমন যাবে, তাহলে এক্স মাইনাস 7 থাকবে। দ্বিতীয় পদ থেকে কি কমন যাবে? 2 কমন যাবে, তার মানে কি থাকবে? এক্স মাইনাস 7 হবে। ওকে, তো দেখো এখন কি করব, X square x plus minus 7 x minus 7, একটা এক্স মাইনাস 7 আমি এখানে লিখলাম, আর এক্স প্লাস 2 আমি এখানে কি লিখবো? X plus 2। তো দেখতে দেখতে কিন্তু আমাদের তিনটি সংখ্যামালায়ও কমপ্লিট হয়ে গেল। এখন জাস্ট উত্তর লেখার ব্যাপার, তাহলে কি লিখবো? অতএব নির্ণেয় গ সা গু সমান, দেখো কোনটা মিল আছে, বাইরে আগে দেখি, বাইরে এক্স আছে প্রথম সংখ্যামালায়, দ্বিতীয় সংখ্যামালায় এক্স, তৃতীয় সংখ্যামালায় এক্স স্কোয়ার। এক্স তার মানে মিল আছে এবং পাওয়ার সর্বনিম্ন, সর্বনিম্ন কোনটা আছে? এক্স, কারণ এক্স স্কোয়ারটা বড়, কারণ পাওয়ার 2 আছে ওটা। আর কি মিল আছে দেখি আমরা, প্রথমটা এক্স প্লাস 2, দ্বিতীয়টাও এক্স প্লাস 2, তৃতীয়টাও কিন্তু এক্স প্লাস 2 আছে, তাহলে আমরা কি লিখবো? X plus 2। দেখো প্রথমে আছে, প্রথম সংখ্যামালায় কিন্তু এক্স মাইনাস 5, কিন্তু দ্বিতীয় সংখ্যামালায় নাই, তার মানে আর কোনো কিছু গসাগু হবে না। অর্থাৎ ফাইনালি কিন্তু আমরা উত্তর পেয়ে গেলাম x into x plus 2, আমাদের এই অঙ্কের গসাগুর উত্তরটা ছিল। তো সহজভাবে কিন্তু আমরা অঙ্কগুলো শিখলাম। তোমরা যদি একটু মনোনিবেশ করো অঙ্কের প্রতি, দেখবে অঙ্কটা একেবারে সোজা জিনিস, তোমাদের ভয় পাওয়ার কিছুই নেই। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।